বিভক্তি নয়, জাতি গড়ার হাতিয়ার ঐক্য, এমন মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। বিভক্তি নয়, ঐক্যই হোক জাতি গড়ার হাতিয়ার, এমনটিও বলেন তিনি। সকালে চুয়াডাঙ্গায় এক সমাবেশে তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ২৪-এর বিপ্লবের চেতনাকে ধারণ করে কাজ করা। অন্যদিকে রাজধানীতে এক সভায় ইসলামী দলগুলোর মধ্যে ঐক্যের ডাক দেন ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম।
নতুন লাক্স, যাতে আছে ভিটামিন সি ও ই। আমাকে দেয় দাগহীন উজ্জ্বল।
আমি আপনাদের সহকর্মী হিসাবে আমার উপর
চুয়াডাঙ্গা জামায়াতে ইসলামের উদ্যোগে জেলার দায়িত্বশীল নেতাদের সমাবেশে যোগ দেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান।
সুতরাং তারা যদি ভালো কিছু করেন,
এ সময় তিনি অন্তর্বর্তী সরকারকে ছাত্র জনতার বিপ্লবের চেতনা ধারণের আহ্বান জানান। বলেন, জাতির প্রত্যাশার বাইরে গিয়ে কিছু করা ঠিক হবে না।
তারা যেন জাতির প্রত্যাশা এবং আবেগের বাইরে কোনো কাজ না করেন, জাতির চেতনাকে তারা যেন ধারণ করেন, 24 বিপ্লবের চেতনাকে তারা যেন সম্মান করেন। আমরা তাদের কাছে সেইটুকুই আশা করি। তবে আবেগবশত মাঝে মধ্যে দুই একটা জিনিস হয়ে যাচ্ছে, এটা হওয়া উচিত নয়।
এ সময় দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে জামায়াতের আমির বলেন, বিভক্তি নয়, ঐক্যই হবে জাতি গড়ার হাতিয়ার।
দোয়া কবুল করেছেন। আমি বক্তব্য যে আসুন আমরা একটা ঐক্যবদ্ধ সমাজ গড়ে তোলার চেষ্টা করি। কোনো বিভক্তি নয়, ঐক্যই হোক এই জাতির সৌন্দর্য এবং শক্তির প্রতীক।
অন্যদিকে রাজধানীতে এক সম্মেলনে নিজেদের ভুলভ্রান্তির জন্য ক্ষমা চেয়ে ইসলামী দলগুলোর মধ্যে ঐক্যের ডাক দেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম।
জাতির কাছে, সবার কাছে আমি বিশেষ করে আমি বলবো, আপনারা আমাদের কোনো কথায় কষ্ট পেয়ে থাকলে আল্লাহ আমাদেরকে মাফ করে দেবেন। আমরা বিচ্ছিন্ন না থেকে আমরা সবাই একাত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দর দেশ, কল্যাণকর রাষ্ট্র, ইসলামের পক্ষে আমরা একটা পরিবেশ তৈরি করতে পারি।
এ সময় তিনি সকল বিভেদ ভুলে কল্যাণকর রাষ্ট্র গঠনে ইসলামী দলগুলোকে কাজ করার আহ্বান জানান।
এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ ছোট নয়।
ফয়সাল মাহমুদ, Jamuna news, Dhaka.